আপন নামের বাংলাদেশি যে ছেলেটার জাপানে পড়তে গিয়ে মৃত্যু হলো, তার নিউজটা গত কয়েকদিন ধরেই চোখে পড়ছে। বেশ মর্মান্তিক একটা ঘটনা। অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে যখন একটা স্টুডেন্ট দেশের বাইরে পড়তে যাবে, এটা আসলে একটা বিশাল বড় জার্নি, প্রত্যেকটা স্টেপ এই স্বপ্নটা সত্যি করার ক্ষেত্রে। তো এই স্বপ্ন নিয়ে যখন একটা স্টুডেন্ট দেশের বাইরে পড়তে যায়, অনেক স্বপ্ন থাকে তার দুই চোখে। এই স্টুডেন্টদের মধ্যে অধিকাংশরাই থাকে মধ্যবিত্ত ফ্যামিলির এবং তারা মনে করে যে বিদেশে পড়তে যাওয়ার পর পড়াশোনার পাশাপাশি জব করে তারা নিজেদের যে লিভিং কস্ট এবং টিউশন ফি সেটা তারা জোগাড় করবে। অধিকাংশরাই এটা ভেবেই বিদেশে পড়তে যায়। তাদের মধ্যে অধিকাংশদের পরিবারই বিদেশে থাকে না। বিদেশে সেই একা জীবনের বাস্তবতাটা কিন্তু বেশ কঠিন, যেটা আসলে সেখানে না পৌঁছানো পর্যন্ত বোঝা যায় না। ব্যক্তিগতভাবে সেরকম কোনো স্ট্রাগলের মধ্যে দিয়ে আমাকে যেতে হয়নি আলহামদুলিল্লাহ, তাই আমার ব্যক্তিগত কোনো অভিজ্ঞতা নেই। তবে অনেককেই আমি দেখেছি, দেখছি স্ট্রাগল করতে, যারা স্টুডেন্ট হিসেবে আসে। তো এই পথটা কিন্তু খুব একটা ইজি না। তো যারাই মনে করে যে সার্ভাইভ করার জন্য তারা একটা পার্ট টাইম জব করবে এবং তাতেই তারা সার্ভাইভ করতে পারবে, বিষয়টা আসলে সবসময় সেরকম হয় না। বিশেষ করে যারা এরকম কোনো দেশে যায় যে দেশের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ না, তারা অনেক বেশি প্রবলেমে পড়ে, অনেক বেশি। ইংলিশ ল্যাঙ্গুয়েজটা স্কুলে কম বেশি সবারই পড়া হয়, তো সে বিষয়ে কম বেশি সবারই ধারণা থাকে এই ভাষাটা সম্পর্কে। তবে যারা এরকম কোনো দেশে যায় যে দেশের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ না, অন্য কোনো ভাষা, সেটা তাদের জন্য যথেষ্ট কঠিন হয়ে যায় তাদের কাজ পেতে এবং দৈনন্দিন জীবনে আহ বিভিন্ন ক্ষেত্রে বেশ কঠিন হয়ে যায়। আপন নামের জাপানে পড়তে যাওয়া এই ছেলেটার সাথেও কিন্তু সেটাই হয়েছিল। জাপানের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কিন্তু ইংলিশ না, আর জাপানিজ ল্যাঙ্গুয়েজ না শিখে গেলে, ভালো মতো না জানলে সেখানে কাজ পাওয়াটা কঠিন। শুধু জাপানে নয়, এছাড়া আরো কিছু দেশ আছে যেমন জাপান, কোরিয়া, জার্মানি, ইটালি, তো এরকম আরো কিছু দেশ আছে যেগুলোতে আহ এবং স্ক্যান্ডিনেভিয়ান যে কান্ট্রিগুলো আছে, সুইডেন, ডেনমার্ক, এই দেশগুলোর ফার্স্ট ল্যাঙ্গুয়েজও কিন্তু ইংলিশ না এবং অনেকেই প্রপারলি সেই ভাষাগুলোকে না শিখেই চলে যায় পড়ালেখা করতে। যেহেতু অধিকাংশদেরই দেশের বাইরে পরিবারের কেউ থাকে না, তাই নিজেকেই স্ট্রাগল করতে হয়। তো যারা স্টুডেন্ট, এই আপনের মৃত্যু থেকে এটাই শিক্ষা নেওয়া উচিত যে যখনই আপনারা এরকম কোনো দেশে যাবেন যেখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ না, অবশ্যই আপনারা চেষ্টা করবেন সেই ল্যাঙ্গুয়েজটা আগে আয়ত্ত করার, তারপর সেই দেশটাতে যাওয়ার। তা না হলে আপনাদের অবস্থাও আপনের মতো হতে পারে।
বিদেশে কিন্তু আপনাকে সাহায্য করার জন্য তেমন কেউই থাকবে না, কারণ বিদেশে প্রত্যেকেই যন্ত্রের মতো জীবনযাপন করে, প্রত্যেকেই ব্যস্ত থাকে। তো কারোর হাতেই সময় থাকবে না যে আলাদা করে আপনার খোঁজ নেওয়ার, যদি না আপনি নিজের থেকে খোঁজ রাখেন। তো সেক্ষেত্রে এরকম কোনো প্রত্যাশা নিয়ে আপনি আসবেন না যে আপনাকে কেউ সাহায্য করবে, বিপদে পড়লে আপনি কারো না কারোর হেল্প পাবেন, এই এক্সপেকটেশনটা কখনোই রাখবেন না। তাই চেষ্টা করবেন এরকম ভাবে আসার, অন্যের সাহায্যের উপর নির্ভর করে থাকতে হবে না। তাই যারাই ইউরোপের কোনো দেশে পড়তে আসতে চাচ্ছেন কিংবা জাপান, কোরিয়া অথবা এরকম যে কোনো দেশ যেখানের যে দেশগুলোর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ না, তারা সবার আগে সেই ভাষাটাকে আগে আয়ত্ত করে নেবেন, তারপর আসবেন। ইংলিশের সাথে যেমন সবারই কম বেশি পরিচিতি থাকে, ছোটবেলা থেকে স্কুলে পড়া হয়, টুকটাক সবাই জানে, তারপর আইএলটিএস এর প্রিপারেশন নেওয়ার পর সেটা আরো আরো বেশ খানিকটা আয়ত্তে চলে আসে। কিন্তু অন্য যে কোনো ল্যাঙ্গুয়েজ আমাদের জন্য, বাংলাদেশিদের জন্য একেবারেই নতুন। ইংলিশ ব্যতীত যে কোনো ভাষাই আপনার কাছে একেবারেই নতুন মনে হবে। তাই এরকম রিস্ক নিয়ে আপনারা কেউই দেশের বাহিরে যাবেন না পড়ালেখা করতে। আপন ছেলেটার মৃত্যু হয়েছে ভীষণ মর্মান্তিকভাবে, যেখানে সে না খেয়ে বেশ কয়েকদিন কাটিয়েছে একটা অন্ধকার ঘরে। আপনি চিন্তা করতে পারেন? একেবারে এটা ভীষণ মর্মান্তিক, ভীষণ মর্মান্তিক। তো এরকম মৃত্যু যেন কারোরই না হয় সেই প্রার্থনা করি। ভালোভাবে প্রস্তুতি না নিয়ে কখনোই পড়ালেখা করার জন্য অ্যাব্রোডে যাওয়ার চিন্তা করবেন না। আগে প্রস্তুত হবেন, সব দিক থেকে প্রস্তুত হওয়ার চেষ্টা করবেন, তারপর যাবেন। এরকম খুব খুব কম স্টুডেন্ট আছে যারা দেশের বাইরে পড়ালেখা করতে গেলে তাদের ফ্যামিলি তাদের লিভিং কস্ট এবং টিউশন ফি দিতে পারে। অধিকাংশদেরই দিতে পারে না, অধিকাংশরাই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে। তো তাদের প্রত্যেককেই নিজে কাজ করে তারপর টিউশন ফি এবং লিভিং কস্ট দিতে হয়। তো সেই জন্য এরকম মৃত্যু যেন কারোরই না হয়। আসলে খুবই খারাপ লাগছে এরকম একটা নিউজ গত কয়দিন ধরে পড়ার পর, খুবই খুবই খারাপ লাগছে যে একটা ছেলে এরকম ভাবে মারা গিয়েছে। বিদেশ মানেই যদি আপনার কাছে মনে হয় যে সবকিছু একেবারে হাতের নাগালে, যা যেভাবে খুশি চাইবো সেটা সেভাবেই হয়ে যাবে, এটা কিন্তু আসলে সেরকম কোনো ব্যাপার নয়। বাস্তবতাটা একেবারেই সেরকম নয়। তাই সবার জন্য বিষয়টা কঠিন হয়ে যায় না। আমি এই কথাটা শুনে অনেকেই হয়তো ভাববে যে আমি নেগেটিভ কথা বলছি, ব্যাপারটা সেরকম নয়। যারা স্টুডেন্ট হয়ে আসে তাদের কথা আমি বলছি, তাদের অধিকাংশদেরই স্ট্রাগল করতে হয় যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে। আমি স্টুডেন্ট ভিসায় আসিনি এবং আমাকে কোনো স্ট্রাগলও করতে হয়নি, আলহামদুলিল্লাহ। তবে আমি দেখেছি এবং শুনেছি অন্যদের ব্যাপারে। যেহেতু একটা ইংলিশ কান্ট্রিতে থাকি, এখানে আসলে আপনের সাথে যেরকমটা ঘটেছে, ও যেরকম স্ট্রাগলটা করেছে, সেরকম ঘটার চান্স কম। আমি জাস্ট সচেতন করার চেষ্টা করছি যে আপনের মতো ঘটনা যাতে আপনার সাথেও না ঘটে সে ব্যাপারে একটু খেয়াল রাখবেন। প্রিপারেশন নিয়ে তারপর একটা দেশে পড়তে যাবেন। কে জানে কার জন্য কি অপেক্ষা করছে, কারণ বাস্তবতা এবং গল্পে শোনা বিষয়গুলো কখনোই একরকম হয় না। তো আপনি যেরকম ভাবছেন জীবনটা সেরকম নাও হতে পারে আপনার। যে কোনো পরিস্থিতিতে যাতে আপনাকে কোনো অসুবিধায় পড়তে না হয়, নিজেই সেই সমস্যাটার সমাধান করতে পারেন কিংবা যে কোনো পরিস্থিতিকে আপনি আসলে ম্যানেজ করতে পারেন, সেরকম ভাবেই নিজেকে সবসময় প্রস্তুত রাখা উচিত আসলে। সে কারণেই আসলে আমার এই কথাগুলো আজকে বলা। যেহেতু আপনের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি জানি না, ততটুকু আমি খবর থেকে জেনেছি মুন্সিগঞ্জের একটা ছেলে। তো ছেলেটা মধ্যবিত্ত ঘরের একটা ছেলে, অনেক স্বপ্ন নিয়ে এসেছিল। স্বাভাবিক, প্রত্যেকটা স্টুডেন্টই অনেক স্বপ্ন নিয়ে দেশের বাইরে পড়ালেখা করতে যায়। তো কারোরই স্বপ্ন যেন বৃথা না হয়ে যায়, কাউকেই যেন লাশ হয়ে ফিরতে না হয়, এটা আসলে এর থেকে খারাপ লাগার আসলে আর কিছু নেই সেই স্টুডেন্টের জন্য এবং তার পরিবারের জন্য। তো সেজন্যই আসলে আমি বলেছি যে যারাই আসবেন দেশের বাহিরে, বিশেষ করে এমন কোনো কান্ট্রিতে যে কান্ট্রির ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ না। ইংলিশ কান্ট্রি হলে সমস্যা নেই, কিন্তু ইংলিশ কান্ট্রি হলে আপনার জন্য ততটা বেশি সমস্যা হবে না। কিন্তু যদি আপনি আহ এরকম কোনো দেশে যান যে দেশের ল্যাঙ্গুয়েজ ইংলিশ না, আপনার জন্য বিষয়টা খুব কঠিন হবে, খুবই কঠিন হয়ে যাবে কাজ পেতে এবং সবকিছু। তাই এই বিষয়টাকে অবশ্যই মনে রেখে নিজে প্রস্তুত হয়ে তারপর চেষ্টা করবেন যেতে। সবার জন্য আমার শুভকামনা থাকলো, সবার স্বপ্ন পূরণ হোক এবং আপন নামের যে ছেলেটা এরকম মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছে, তাকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুক এবং তার পরিবারকে আল্লাহ ধৈর্য দিক, কারণ এটা অনেক বেশি কঠিন, অনেক অনেক বেশি কঠিন। আল্লাহ সবাইকে সাহায্য করুক, সবাইকে সবার স্বপ্ন পূরণ করার তৌফিক দান করুক, এটাই আসলে প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।